আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু মাগফিরাতু জান্নাতু। এই হলো সৌদি আরবের মরুভূমি। এই যে খসের কার্টুন, এই খস কাটটা লোড দেওয়া হইতাছে। এই যে খস। এই যে যারা কারামের কাম করতে চান এরা আইতে পারেন এই মাজার কাম, এককারে হুরা আরাম। ঘুমজে ঘুমজে টিয়া 3 লাখ টাকা বেতনের প্রতি মাস, প্রতি মাসে 3 লাখ টাকা। তিগা তিগা জোতা আডা ডুয়েট। এই যে আমার এক ভাই বিয়ে হয়েছে, আরে তাবান হয়ে গেছে, তাবান, আরে তাবান যে ভাত খাইতে পারে না, সে ভাত খায় না, শুধু গেল খাসির মাংস খাইছে, হাড়ার মাংস, হাড়ার মাংস।
এটা বাসা মাল বহুত সবই।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।